গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ রবিবার, কিন্তু অন্যান্য রবিবারের মতো আজকের রবিবারটা নয়। কেননা একে তো শীতকাল, তার মধ্যে তাড়াহুড়ো করে বেরোতে হবে। রান্নাবাড়ি গতকাল রাতেই সব করে রেখেছি। এখন দুজনে মিলে একটুখানি উষ্ণ জল খেয়ে নিচ্ছি। উষ্ণ জল খেয়ে দিনটা শুরু করব। আমার কিন্তু স্নান পুজো সারা হয়ে গেছে, সেরে নিয়ে তারপরেই আমি এই জলটা খাচ্ছি। স্নান করেছি মানে আজকে বেশি করে গরম জল করে শ্যাম্পু করেছি। তোমাদের আগেও বলেছি যে গরমকালে আমি একদিন অন্তর একদিন শ্যাম্পু করি, কিন্তু শীতকালে সেটা হয় না। শীতকালে ওই সপ্তাহে একদিন, খুব যদি মনে হয় মাথাটা চিটচিট হয়ে গেছে তাহলে সপ্তাহে আরও একদিন, এই সপ্তাহে দুদিনই শ্যাম্পু হয়। তো এবার গরম জলটা খেয়ে দু পাঁচ মিনিট একটু বসবো, বসে তারপরে যাব চা বানাতে। খাবার তো মোটামুটি রেডি করাই আছে, খালি ভাতটা করতে হবে। তো চলো চলে এসছি আবার চা বানাতে। জানলাটা এবার খুলে দিই। সেরকম ঠান্ডা নেই, যেরকম ঠান্ডা থাকা উচিত সেরকম ঠান্ডা নেই, তবে ওই অঘ্রাণ মাস তো আর কত আর ঠান্ডা পড়বে, এই ঠিক আছে। বেশি ঠান্ডা পড়লে একরকম, আর এই যে আজকে একটু বেশি কালকে একটু কম, পরশু দিন গরম লাগছে, এগুলো কিন্তু হচ্ছে একেবারে শরীর খারাপের মূল কারণ। চলো বাইরের পাখির ডাক শোনাতে শোনাতে আজকে ভয়েস ওভার দেবো। বাইরে ওই কুপ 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 করে পাখি ডাকছে। না, এটা ঘুঘু পাখি নয়, এটা হচ্ছে একটা বড় একটা পাখি হয় না অরেঞ্জ কালারের, ওই পাখিটা।
সানডে ব্রেকফাস্ট দেখেছো?
ফাঁকিবাজি ব্রেকফাস্ট, বেরোতে হবে তাড়াতাড়ি, ওই জন্য।
ফাঁকিবাজি ব্রেকফাস্ট একদম
বেসনের চিলা বানিয়েছি, বেসনের তিনখানা চিলা আছে, ওর দুটো আমার একটা, ব্যাস খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
কোনো চাপ নেই। হুম, খেয়ে নাও। হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। মিসেস অফিস চলে যাওয়ার পর এখন ঘড়িতে বাজে, অফিস গেছে নটা দশ পনেরো, এখন ঘড়িতে বাজে এগারোটা একচল্লিশ, তার মানে বারোটা বাজার মুহূর্তে। তো যাই হোক, সকালে উঠে স্নান ফান করলাম, স্নান করে উঠে কিছু কাজ করলাম। তার আগে টুনিটা ছিল ভেতরে, দেখেছো তোমরা, টুনিটাকে খুললাম, খুলে ওটা গুছিয়ে রাখলাম। তারপরে যে মেন যে দরজাটা, যেটা দিয়ে আমরা ঢুকি বেরোই, ওই দরজাটায় কুঁকা কুঁকা আওয়াজ করছিলো, ওটাকে আবার তেল দিয়ে ঠিক করলাম। তেল দিয়ে ঠিক করে গরম জল করলাম, গরম জল করে স্নান করলাম। স্নান এখন পুরো স্নান ফান করে তোমাদের সামনে এলাম। তো একটু পরে মনে হয় সাড়ে বারোটা একটার সময় লাঞ্চটা করে নেবো। তো যাই হোক, ছুটির দিন ভেবেছিলাম একটু শুয়ে থাকবো। ও যখন অফিস গেল, ভাবলাম মিসেস যখন অফিস চলে যাচ্ছে তখন একটু সাড়ে নটা থেকে সাড়ে দশটা এগারোটা অবধি শুই, তারপরে উঠে কাজগুলো করবো। কিন্তু দেখো কম্বলটা এমনি করা আছে, শুয়েছিলাম। তো যাই হোক, তার মধ্যে দুবার মিসেসের ফোন এলো, তারপরে মনের ভেতর একটা চেঞ্জ এলো, হ্যাঁ দূর এখন শোবো না। তাই বাইরে বসে তেল মাখলাম, তেল ফেল মেখে তারপরে কাজগুলো সারলাম। কাজ সেরে তারপরে এখন ফ্রেশ হয়ে গেলাম, পুরো স্নান ফান করে। স্নান করে মানে গরম জলে স্নান করি তো। তো যাই হোক, স্নান করলাম, করে এখন বেশ ভালো লাগছে, ঠান্ডা পুরো। আর এই ঘরে রোদটা ঢোকে না তো, তাই বাইরে গিয়ে বসি রোদে। চলো, আর কারেন্ট নেই, কারেন্টটা খুব শীতকালে এখন খুব জ্বালাচ্ছে, সকাল সকাল চলে যাচ্ছে, কখন আসবে তার ঠিক নেই। তো যাই হোক, অন্ধকার করে দিই, যেহেতু ইনভার্টারে চলছে। এই ঘরে চলে এলাম, লাইট দিয়ে গেলে একটু বাইরে বসি, বাইরে একটু রোদের মধ্যে বসি, ভালো লাগবে। চলো, এই জানলাটা টুনিগুলো সব খুলে দিয়েছি, হ্যাঁ দেখো টুনিগুলো সব খুলে দিয়েছি। আর এই জানলাটা পর্দাটা যদি টানলে না, ম্যাডাম বলে গেছে যে টুনিগুলো খুলে দিতে, তাহলে পর্দাটা ঠান্ডাটা আসবে না, টেনে দিতে। আর এই যে দরজাটা, এই যে দরজাটা এইখানটায় এই মিডিলটাতে আর নিচেরটায় তেল দিলাম, মানে একটা বিচ্ছিরি আওয়াজ হলো, কু কু, মানে একবার তেল দেওয়াতেই চুপ, কোনো আওয়াজ নেই, দেখলে হ্যাঁ কোনো আওয়াজ নেই, ওই আওয়াজ হলে বিরক্ত লাগে আর কি। চলো এবার একটু বাইরে বসি। এই যে বাইরে চেয়ারটা নিয়ে নিয়েছি, বসবো রোদের মধ্যে। এইটুকু রোদটা আসে তো, তাই জন্য একটু ভালো লাগে, কিন্তু ওই দিকটা রোদ আসে না, যেহেতু ওটা উত্তরমুখী, এটা দক্ষিণমুখী বলেই রোদটা পাওয়া যায়। চলো রোদে বসি, তারপরে দেখি কারেন্ট কখন আসে, তারপরে খাওয়া দাওয়া।
কাজের তেমন চাপ নেই বলে চলে এসেছি। এসে এখন দুজনে একসাথে খাই। টিফিন নিয়ে গেছিলাম, এই দেখো ভর্তি টিফিন। এবার এখন বার করে দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো। কি বলো,
হুম, একসাথে।
ঘুমোচ্ছিলে?
না না, কোথায় ঘুমালো?
আমাদের দুজনের কাজ দেখো এখন, এই যে কম্বল খোলাই আছে, আর এই যে এক বাটি কামরাঙা মাখা নিয়ে দুজনে বসছি, এটা খাবো। আর এখন রক্তবীজ টু দেখবো। পাশ বালিশ নাও। শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরবেলা রক্তবীজ টু দেখলাম, পুরোটা দেখা হয়নি, হাফ দেখেছি। এই দেখো আর একজন বসে গেছে চা নিয়ে। ছোট্ট ছোট্ট কাপে চা নিয়েছি আজকে। কই চাটা? চাটা না।
এই দেখো ছোট্ট ছোট্ট কাপে চা নিয়েছি আজকে, কারণ এখন একটু বেরোবো, একটু চম্পার ওখানে যাব আড্ডা দিতে। হয় না তো আড্ডা দেওয়া আমাদের, তো চম্পার ওখানে একটু আড্ডা দিতে যাব। চাটা খাই, চায়ের সাথে সাদা মুড়ি নিয়েছি, কেন দুপুরবেলা খাওয়া হয়েছে না, ওই কোপ্তা খাওয়া হয়েছে, মাছের মাথা দিয়ে তরকারি খাওয়া হয়েছে, তাই জন্য আবার দুপুরবেলা রাতে অবশ্য ফুলকপি ভাপিয়ে ফেলে দিয়েছি।
গেছিলাম দুজনে চম্পার বাড়িতে, একটু আড্ডা দিলাম, চা খেলাম, চাই খেয়েছি আর কিছু খাইনি কারণ ইচ্ছেও করছিল না। চা খেলাম, তারপরে ঘরে এলাম। ঘরে এসে এখন উনি বসেছেন ফোন নিয়ে হিসেবপত্র করতে, যেহেতু কাল থেকে আবার নতুন মাস শুরু। আর আমি ওই দিকে বসিয়ে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। ফুলকপি আলুটা ভাপিয়ে রেখে গেছিলাম, দাঁড়াও দেখাই তোমাদের। ওই যে দেখতে পাচ্ছ ফুলকপি আলুর তরকারি হচ্ছে। দিয়ে এবার রুটি নিয়ে এসেছি ওর জন্য, এই যে রুটি নিয়ে এসেছি। আমার একটু ভাত আছে, একটু ডাল, একটু তোমার একটা কোপ্তা এইসব আছে, দিয়ে ফুলকপি দিয়ে খেয়ে নেবো। বাঁধাকপির তরকারিও আছে, ওটা আজকে খাবো না, আবার কালকে দেখি আবার কি রান্না করি না করি, কালকে কথা কালকে। আজকে খুব বেশি ভ্লগে কিছু দেখাতেও পারলাম না, কারণ দুই বেলায় সেরকম কিছু রান্না করিও নি, তো সেই জন্যই সেরকম কিছু, আমার তো মেনলি রান্নাটাই দেখাই আর কাজ দেখাই। কাজও আজকে অফিস ছিল বলে সেরকম কিছু দেখাতে পারিনি, যতটুকু যা পাচ্ছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, এই আর কি। এই দেখো ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে আমার ভাত, আর এই যে ভদ্রলোক রুটি বের করছেন, রুটিটা বের করো। এই রুটি, আমার এই আছে একটা কোপ্তা, আর এই ডালটা খাবে পল্লব। চলো খেয়ে নি। দেখো সব সাদা চুল বেরিয়ে গেছে, জুলপি সাদা হয়ে গেছে, জুলপি সাদা হয়ে গেছে। কালার করছি না, ঠান্ডার মধ্যে কালার করতে গিয়ে ঠান্ডা লেগে গেলে তখন মুশকিলে পড়ে যাব। চুলটা কাটাও দরকার, দেখি কাটলে কাটতেও পারি, আবার নাও কাটতে পারি, কারণ শীতকালে তো মাথা চাপা দেওয়াই থাকে, চুলগুলো অবাধ্য হয়ে গেছে আর কি। ও একটা যে কথা বলার জন্য এখন মেনলি এলাম, আমাকে সেদিন একজন বলেছিলে, আমার খুব ভালো একজন ভিউয়ার বলেছিলে যে দিদি কামরাঙা খেও না, কামরাঙা খেলে কিডনির প্রবলেম হয়। হয়তো হয়, আমি জানি না, আমি দেখিও নি ঘেটে, তুমি যখন বলেছো নিশ্চয়ই তার সত্যতা আছে। অ্যাকচুয়ালি কামরাঙাটা একজনে দিয়েছিল, তো যে কটা কামরাঙা দিয়েছিল, কামরাঙা আমরা কিনে খাই না, আর কিনতে কেনাগুলো খুব টকও হয়, গাছ পাকা হয় না তো। আর কিনতে গেলে তোমার এইখানে সেরকম কামরাঙা পাওয়া যায় না যেরকম আমাদের কলকাতায় পাওয়া যায়। তো কামরাঙাটা একজনে দিয়েছিল, তাই আজকে সেটা শেষ করলাম। তুমি যেমনি বলেছো কিডনির প্রবলেম হয়, আবার ডাক্তার বলেছে কামরাঙা নাকি সুগারের জন্য ভীষণ ভালো, সেই জন্যই মেনলি আমি কামরাঙাটা মানে ওনাকে বলেছিলাম যে ঠিক আছে গাছের কামরাঙা পাঠিয়ে দিও, সেই জন্যই খাওয়া হয়েছে। তুমি বললে অবশ্যই এটা আমার মাথায় থাকবে। আর ন মাসে ছ মাসে বা বছরে একদিন খেলে আর কি হবে বলো, রোজ তো খাচ্ছি না। তো যাই হোক, এটা বলার ছিল। আর এখন বাজে এগারোটা বাজে দশ। ওর বাড়ি থেকে এলাম, এসে তরকারিটা করলাম, করে খেয়ে নিলাম। ফুলকপির তরকারিটা বেশ ভালোই হয়েছে। আমি ভাবছিলাম যে সেরকম তো কিছুই মশলাপাতি দিইনি, কেমন হবে কে জানে, ভালোই হয়েছে। কাল থেকে একটা নতুন মাস শুরু, বছর শেষ হয়ে গেল আর একটা মাস, মানে কি তাড়াতাড়ি যে বছরগুলো চলে যাচ্ছে কিছু বলার নেই। কি করছো, জল খাচ্ছ?
হুম।
আমাকে একটু দিও। কি তাড়াতাড়ি যে বছরগুলো চলে যাচ্ছে কিচ্ছু বলার নেই, মানে জাস্ট হলো পয়লা জানুয়ারি, আবার এর মধ্যেই আবার ডিসেম্বর চলে এলো, আবার হুট করে আবার চলে আসবে। দাঁড়াও একটু জল খেয়ে নি, দাঁড়াও, খুব টাইট করে লাগিয়েছ।
ঠিক আছে, করো।
হুম, দিয়ে আবারও আবার একটা বছর শেষ হয়ে যাবে। আর একটা বছর চলে যাওয়া মানে আবার একটা নতুন বছর আসা মানে এক ধাপ এগিয়ে যাওয়া, কোন দিকে সেটা আর বললাম না। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। ভালো মন্দ মিশিয়ে বছরটা ভালোই যাচ্ছে, ভালোই বলবো, কারণ মন্দটাকে ধরে রাখলে জীবনেও তোমার মধ্যে থেকে পজিটিভিটিটা বেরোবে না। ভালোই যাচ্ছে। আর দেখো মন্দটা যদি না থাকে তাহলে ভালোর ভালোত্বটা কোথায়, তফাৎটা বুঝবো কি করে কোনটা ভালো আর কোনটা মন্দ, তাই না? চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.